নমস্কার, আপনাদের সবাইকে পাপিয়ার হেঁশেলে সাদর আমন্ত্রণ। আপনারা সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। নিরামিষ দিনে কিংবা কোনো পুজো পার্বণ হলে আপনারা এরকম রেসিপি বানিয়ে নিয়ে সবাইকে আপ্যায়ন করতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে এখানে আমি কড়াইয়ের ভেতরে সর্ষের তেল দিয়ে দিয়েছি। এখানে সর্ষের তেলটা থ্রি স্পুন আছে। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে এক মুঠো মতন চিনে বাদাম সেটাকে বেশ ভালো করে ভেজে নেব। ভেজে তুলে নেওয়ার পরেই আমি এখানে দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা, দুটো তেজপাতা আর তার সঙ্গে হাফ টিস্পুন মতন সাদা জিরে একসঙ্গে দিয়ে ভালো করে এটাকে নেড়ে চেড়ে একটু ভাজা ভাজা হয়ে এলে আমি এর ভেতরে দিয়ে দেব একটি মাঝারি সাইজের টুকরো করে রাখা আলু। আলুটাকে দিয়ে মোটামুটি মিনিট দেড় থেকে দুয়েক মতন আমি এটাকে একটুখানি নাড়াচাড়া করে ভেজে নেব। নেবার পরে আমি এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি চার পাঁচটি পটল, সেটাকে ছোট ছোট করে টুকরো করে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এর ভেতরে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন লবণ, হলুদ। দেওয়ার পরেই আমি পটল আর আলুটাকে বেশ ভালো করে লালচে করে ভেজে নেব। এই যে দেখুন, লালচে করে ভাজা হয়ে গেছে পটলটাকে। এরপরে আমি আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম এই ডালিয়াটাকে, মোটামুটি এক ঘন্টা মতন হবে আমি এটাকে ভিজিয়ে রেখেছিলাম। দু মুঠ মতন ডালিয়া আমি এখানে ভিজিয়ে রেখে সেটাকে জল ঝরিয়ে দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে হলুদ আর লবণটা স্বাদ মতন, আর এখানে দিয়ে দেবো হাফ টিস্পুন মতন চিনি, সেটা টেস্টের ব্যালেন্সের জন্য। দেওয়ার পরে আমি এখানে ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি সবজির সঙ্গে। আর এখানে দিয়ে দেবো ভেজে রাখা চিনে বাদাম, তার সঙ্গে এক মুঠো কাজু বাদাম, আর তার সঙ্গে দিয়ে দেবো সামান্য পরিমাণে কিশমিশ। দিয়ে আমি সমস্ত উপকরণকে ভালো করে মিশিয়ে নিয়ে আমি এখানে একটু একটু করে জল দেব আর সবজি আর তার সঙ্গে ডালিয়াটাকে সেদ্ধ হওয়ার জন্য রেখে দেব। এই যে দেখুন, একটুখানি ঝরঝরে ভাব হয়ে এসছে। এরপরে আবার একটুখানি জল দেব, দিয়ে আবার এই একই রকম করে ঝরঝরে করে নেব, তাহলে রেডি হয়ে যাবে ডালিয়ার পোলাও। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ।